নারায়ণগঞ্জের ৭ খুনের ঘটনায় অপরাধ স্বীকার করা র্যাবের সাবেক ৩ কর্মকর্তাকে আজও জিজ্ঞাসাবাদ করেছে হাইকোর্টের নির্দেশে গঠিত তদন্ত কমিটি। গতকাল তাদের ঢাকা কেন্দ্রীয় কারাগারে প্রথমবারের মতো জিজ্ঞাসাবাদ করা হয়। বাধ্যতামূলক অবসরে পাঠানো র্যাবের সাবেক ৩ কর্মকর্তা হলেন lieutenant colonel Tarek Saeed Mohammad, major Arif Hossain ও লেফটেন্যান্ট কমান্ডার MM Rana. এ বিষয়ে বিস্তারিত জানতে টেলিফোনে যোগ দিচ্ছি সহকর্মী ইমরান হোসেন সুমনের সঙ্গে। সুমন, জিজ্ঞাসাবাদ তো শুরু হয়েছে, তো এই বিষয়ে কি খবর আছে আপনার কাছে?
হ্যাঁ মিম, আসলে সকালে আপনি জানেন যে গতকালকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং গতকালকে তদন্ত কমিটি হাইকোর্টের নির্দেশে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে তদন্ত কমিটিটি গঠন করা হয়েছিল সেই কমিটির প্রধান শাহজাহান আলী মোল্লা এবং কমিটির যে অন্য সদস্যরা আছেন তারা গতকালকে আমরা যতটুকু জানতে পেরেছি, যেহেতু কারা অভ্যন্তরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তো গতকালকে আমরা যতটুকু জেনেছি যে একজনকে জিজ্ঞাসাবাদ পুরোপুরি শেষ করা হয়েছে এবং অন্য আরেকজনকে অর্ধেক জিজ্ঞাসাবাদ শেষ করা হয়েছিল। এবং জিজ্ঞাসাবাদ শেষে গতকালকে বের হয়ে যাওয়ার সময় সাংবাদিকদের সঙ্গে কথা বলতে না চাইলেও এক পর্যায়ে কথা বলেছিলেন তদন্ত কমিটির প্রধান। তিনি যেমনটা জানিয়েছেন যে এই জিজ্ঞাসাবাদ একটি চলমান প্রক্রিয়া এবং আজকেও তারা জিজ্ঞাসাবাদ করবেন এবং আজকে বেলা 10:45টার দিকে তারা কারাগারে প্রবেশ করেছেন এবং এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদ করছেন বলে আমরা জানতে পেরেছি। এবং হয়তো গতকালকের মতোই দুপুর 2টার দিকে তারা আবার বের হয়ে আমাদের সঙ্গে আজকে কথা বলতে পারবেন। এবং তারা গতকালকে বলেছেন যে ইতিমধ্যে এর আগে যেহেতু এই তিন কর্মকর্তা আপনি জানেন যে রিমান্ডে ছিলেন, সেহেতু তাদেরকে কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা সম্ভব হয়নি এবং রিমান্ড শেষে পুলিশের রিমান্ড শেষে তারা যখন কারাগারে গেছেন তখনই তাদেরকে জনপ্রশাসন মন্ত্রণালয় কমিটি প্রথমবারের মতো গতকালকে জিজ্ঞাসাবাদ করছেন এবং আজকে তারা দ্বিতীয় দফা জিজ্ঞাসাবাদ করছেন। তো এই জিজ্ঞাসাবাদ শেষ হলেই পরেই জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বলা হয়েছে তদন্ত কমিটির পক্ষ থেকে যে তারা একটি ফলপ্রসূ সুন্দর যে তদন্ত কমিটি হাইকোর্ট যেটি চেয়েছিল যেরকম একটি প্রতিবেদন, সত্য তথ্য এবং সেটি তারা উপস্থাপনে সক্ষম হবেন। মিম।
সুমন জানাচ্ছিলেন সহকর্মী ইমরান হোসেন সুমন।